একদিন সন্ধ্যাবেলা একটি অজানা বিমান হঠাৎ করে এক আর্মিদের পার্সোনাল বিমানবন্দরে ল্যান্ড করে। তারপর আর্মিরা এসে ঘিরে ধরল বিমানটা। ধরার পর পাইলটকে জিজ্ঞেস করলো, তুমি কে বা কোথা থেকে এখানে এসেছো? পাইলট উত্তরে বলল, আমার বিমানের তেল শেষ হয়ে যাওয়ার কারণে আমি ইমার্জেন্সি ল্যান্ড করেছি এখানে। তাদের মনে ভয় ছিল এইটা কোনো ডাকাত দল হয়তো ল্যান্ড করেছে। এই ভেবে আর্মিরা সারা রাত বিমানটি তাদের হেফাজতে রাখে এবং সাথে পাইলটকেও। এরপর পরদিন সকালবেলা পাইলটকে বলে, আর যদি কোনোদিন ভুল করেও এখানে ল্যান্ড করো তাহলে সারা জীবনের জন্য তোমাকে জেলে পুঁতে দেব। এই বলে বিমানটিকে বিদায় দেয়। এরপর ওই দিনই আবার ঠিক সন্ধ্যাবেলা একজন যাত্রী নিয়ে বিমানটি আবার এসে ওই আর্মি ক্যাম্পে ল্যান্ড করে। তারপর আর্মিরা এসে বলল, তোর কি মনে নেই আমরা সকালে কি বলেছিলাম? আবার যদি ভুল করে কোনোদিন এখানে চলে এসো তাহলে আজীবন তোমাকে জেল কাটতে হবে। তাদের কথা শুনে উত্তরে পাইলট বলল, আগে তো আমার কথা শুনুন, তারপর আপনারা যা খুশি সাজা দিয়েন আমাকে, আমি মাথা পেতে নেব। আপনারা আমার সাথে যাকে দেখছেন উনি হলেন আমার স্ত্রী। সর্বপ্রথম আপনারা ওনাকে এই কথাটি বুঝিয়ে বলুন যে আমি গতকাল রাত কোথায় ছিলাম।
有人。